sandeshkhali র শেখ শাহজাহান দুর্নীতির অভিযোগে জেলে চলে যান। সেখানে বিক্ষোভে নেতৃত্ব দিয়েছিলেন rekha patra. তিনিও একজন নির্যাতিতা ছিলেন। গত শনিবার তপনের সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, rekha patra মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, তার নামে স্বাস্থ্যসাথী কার্ডও রয়েছে। মমতা বলেন, রাজ্যে তৃণমূল সরকার না থাকলে তিনি এসব কোথায় পেতেন? তিনি বলেন, রাজ্য সরকারের যে সমস্ত সুবিধাগুলি রয়েছে তা সবই পান rekha patra. সেই rekha patra এই bjp র প্রার্থী হয়ে তৃণমূলকে দুষছেন। তিনি বুঝিয়ে বলেন, sandeshkhali র মহিলা যিনি bjp র প্রার্থী হয়েছেন bashirhat কেন্দ্র থেকে, তার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, তিনি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান। খবর নিলে সব জানতে পারবেন। তিনি বলেন, sandeshkhali কাণ্ড জিইয়ে রাখতে চাইছে bjp. rekha patra বিক্ষোভে নেতৃত্ব দিয়েছিলেন একটি টিকিট বাগিয়ে নেওয়ার জন্য। sandeshkhali র সব মানুষ সরকারি সুবিধা পান। এরপর তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলেন, চোরের মায়ের বড় গলা। sandeshkhali তে জমি জমা নিয়ে কিছু গোলমাল হয়েছিল, সেসব জমি সংক্রান্ত ব্যাপারে পুলিশ তদন্ত করেছে, অনেককে গ্রেপ্তারও করেছে। জমির মালিকদের জমি ফেরত দেওয়া হয়েছে। আমাদের প্রশাসন সব কাজ করছে। তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বলেছেন, sandeshkhali র rekha patra তৃণমূল সরকারের একাধিক জনমুখী প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এবার এ ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন rekha patra. তিনি বলেন, রাজ্য সরকারের একাধিক জনমুখী প্রকল্পের সুযোগ গ্রহণ করেছি, বেশ করেছি। তিনি সৎসাহস নিয়ে পরিষ্কার বলেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দেবাংশু আমার ব্যক্তিগত তথ্য প্রকাশ করেছে জনসমক্ষে। দেবাংশু ভট্টাচার্য ঘৃণ্য কাজ করেছেন। এবার বাঘিনীর মতো আক্রমণাত্মক হয়ে rekha patra বলেন, সরকারি প্রকল্পের টাকা যে কেউ পেতে পারেন, তাতে দেবাংশুর কি মমতা ব্যানার্জির বাকি? mamata banerjee তো নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে এসব দিচ্ছেন না। এই টাকা কি তৃণমূলের ঘরের টাকা যে তৃণমূল না করলে এই টাকা পাওয়া যাবে না? এরপর তিনি তীব্র অভিযোগ জানিয়ে বলেন, যেদিন থেকে sandeshkhali তে আন্দোলন শুরু হয়েছে সেদিন থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। মা বোনেরা টাকা পাচ্ছেন না, কেন এসব হবে? bashirhat এর bjp প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুষে বলেন, মুখ্যমন্ত্রী স্বয়ং গুন্ডাবাজদের প্রশ্রয় দিচ্ছেন। সেখানে ভোট লুট করার জন্য মানুষকে ভয় দেখানো হচ্ছে, মানুষকে ভয় দেখিয়ে মিছিলে আনার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এসব করে আর কিছুই হবে না। তিনি বলেন, শাহজাহান গিরগিটি, তিনি রং বদল করেন। এই গিরগিটির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা তার শাস্তি চেয়ে লড়াই করেছি। পাঁচশো হাজার টাকা দিয়ে মা বোনেদের ইজ্জত কেনার চেষ্টা চলছে। এই নোংরা খেলা আমরা বন্ধ করে দেব। মানুষ এবার সুবিচার পাবে।